উপরে আক্রমণ হলো কেন?
অ্যাকচুয়ালি পেশেন্টটা খুবই খারাপ কন্ডিশন নিয়ে কালকে অ্যাডমিট হয়েছিলেন। তারপরে পেশেন্টটাকে ডক্টর অ্যাটেন্ড করে বারবার বাড়ির লোককে কিন্তু বুঝিয়েছেন যে আপনাদের পেশেন্ট খারাপ আছে, যে কোনো সময় যে কোনো কিছু হয়ে যেতে পারে। যাই হোক, পেশেন্টটাকে সকালেও ডক্টর অ্যাটেন্ড করেছেন, দশটা পনেরো নাগাদ পেশেন্টটা মারা যায়। মারা যাওয়ার পরে বাড়ির লোক আধ ঘন্টার মধ্যে বডিটা চাইছেন, মানে তারা নিয়ে যেতে চাইছেন, এবং এরকমও টেবিলে এসে হুমকি দিয়েছেন যে আধ ঘন্টার মধ্যে যদি আপনারা বডিটা না ছাড়েন আমাদের কিন্তু লোকজন আসছে, পঞ্চাশ ষাটজন লোকজন আসছে, আমরা দেখে নেব, এরকম কথাও আমাদেরকে বলেছেন। তারপরে আমরা ব্যাপারটা সুপার স্যারকে জানাই, সুপার স্যার ওনার বাড়ির লোকের সাথে কথা বলেন। তারপর থেকে মানে আমাদের তো সরকারি একটা নিয়ম আছে, মানে সব কিছুর একটা নিয়ম থাকে যে অ্যাটলিস্ট তিন ঘন্টা না হলে আমরা বডি ছাড়তে পারি না, কারণ তার মধ্যেই যদি পেশেন্ট আবার শ্বাস প্রশ্বাস নিতে শুরু করে তখন তো আমাদেরকে পেশেন্টটাকে ট্রিটমেন্ট দিতে হবে। তো যাই হোক, তারপরে হচ্ছে সুপার স্যার ওনাকে বাড়ির লোককে বোঝালেন, বোঝানোর পরে বাড়ির লোক আর কোনো কিছু ঝামেলা করেনি। এবার আমরা তাও বডিটাকে বারোটা পনেরো নাগাদ, মানে বারোটার দিকে বডিটা ছাড়া হয়েছে, বারোটা পনেরো নাগাদ পুরো বডি মানে বডিটাকে নিয়ে পেশেন্ট পার্টি গাড়িতে তুলেছেন। গাড়িতে তোলার পরে একদল এসে প্রথমে এমার্জেন্সিতে অ্যাটাক করেছে, আর একদল গেছে ওপরে, মানে আমরা আমরা ওয়ার্ডে, মেল মেডিসিন ওয়ার্ডে।
না, ওরা বলছে ভাঙচুর করবে।
তো ওয়ার্ডে আমার স্টাফরা প্রেজেন্ট ছিল, আমি সিস্টার ইনচার্জ, আমার স্টাফরা ছিল, স্টুডেন্ট মেয়েরাও ছিল। তো আমি আমাদের দুটো তিনটে ইউনিট মিলে একটা ওয়ার্ড, আমি পাশের ইউনিটটাতে ছিলাম, আমি তখন স্পটে ছিলাম না। এবার আমার স্টাফ আমাকে ফোন করে জানায় যে সিস্টার ওয়ার্ডে প্রবলেম হচ্ছে, আপনি আসুন। আমি যখন আসছি কিছুটা এগিয়ে আসার পরে একদল একদল আমাকে পুরো ঘিরে ধরেছে। ওয়ার্ড বয় দাদা ছিলেন, আমার সিকিউরিটি দাদারা ছিলেন, তারা আমাকে মানে পুরো প্রোটেক্ট করেছেন। এবার তার মধ্যে দিয়েও বাড়ির লোকজন হাত ঘুষি টুসি মেরেছে, আমার জামা ধরে টানাটানি করেছে, এই যে জামার বোতামও ছিঁড়ে গেছে।
জামা ধরেছে, হাত ধরতে যাচ্ছিল, হাত ধরেছে, এই সেটা আমরা দেখা দেখি আমাদের এখানে লাগে।
হ্যাঁ, হাতে হাতে ধরেছে, হাতের উপর মেরেওছে, আর এই যে স্ক্র্যাচও হয়েছে, স্ক্র্যাচও হয়েছে, সেটা এখনও প্রেজেন্ট আছে। তো এইরকমভাবে যদি মানে আমাদের প্রোটেকশান যদি একটুকুও না থাকে, এটা ধরুন দিনের বেলায় দুপুর বারোটায় এই ঘটনা ঘটেছে। এটা যদি রাত তিনটেয় ঘটতো, আমরা পাশে কিন্তু এত লোককে পেতাম না, এত ফোর্সকেও পেতাম না, এত ওয়ার্ড বয় দাদাও ডিউটিতে থাকতেন না। তাহলে আমরা ওয়ার্ডের সেফটিটা তো চাইছি, আমরা তো অন্য কিছু চাইছি না। আমরা অবশ্যই হসপিটালে পরিষেবা দেবো, পরিষেবা দেওয়ার জন্যই তো আমরা, কিন্তু তার সত্ত্বেও যদি সাধারণ মানুষ একটু কোঅপারেট আমাদের সঙ্গে না করেন, সেখানে তো মুশকিল। আর আমরা
ভাঙচুর করে কি বডি নিয়ে চলে গেছে তারা?
বডিটা আগে নিয়ে গেছে, বডি ওয়ার্ড থেকে বেরিয়ে পুরো এমার্জেন্সি থেকে ওরা গাড়িতে তুলে নিয়েছে, নেওয়ার পরে পুরো প্ল্যান করেই ওরা ছিল যে।